আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কিতা খবর, সকল ভালা আছইন নি? আসলে আজকে আছি আমি জগন্নাথপুর উপজেলার রানীগঞ্জ ইউনিয়নের ভাইরাল একটা রেস্টুরেন্টে। এটা হলো কি আপনারার মজার হাড়ি হাঁস ভাত রেস্টুরেন্ট। বর্তমানে একটা ভাইরাল আছে, ট্রেন্ডিং আছে, ফর ইউত আছে, বুঝছইন নি? তো বর্তমানে আমরার আর দিরের রাস্তা যাওয়া লাগে না খানিত। আপনারা সবাই দেখছইন, আমি অনেক ভিডিও বানাইছি, অনেক রিভিউ দিছি দিরের রাস্তার, কিন্তু আজকে আমরা নিজের এলাকাত একটা রেস্টুরেন্ট হইছে, আজকে রিভিউ দিতাম আইছি, ভিডিও করতাম আইছি। যাই হোক, সবাই হয়তো এখানে আইছইন, খাইছইন, যারা যারা আইছইন না খাইছইন, অবশ্য আইবা, খাইবা। আর আমি একটু দেখারাম, এই জায়গাটা কোনানো পড়ছে। এই জায়গাটা পড়ছে আপনারা যারা যারা মনে হোক রানীগঞ্জ ব্রিজে ঘুরতে যাইন, বা অনেক আছইন ইনাতগঞ্জ যাইন, নবীগঞ্জ যাইন, অনেক জায়গায় যাইন, বা ঢাকাও যাইন, এই রানীগঞ্জের ব্রিজে যাওয়া লাগে। রানীগঞ্জের ব্রিজে যাওয়ার সময় পাইবা মনে হোক বেশি দূর না, হাতের ডাইনে পাওয়া যায়। একটু চাইবা, দেখবা তো এই হোটেলটা আপনার চোখে পাইবো। এরপরে আর অনেকে আছইন, মানে এই দিক থেকে এই যে ইনাতগঞ্জ, নবীগঞ্জের ভাই ব্রাদার অকল আছইন, আপনারা জগন্নাথপুর থানা, জগন্নাথপুর যাইন বা সুনামগঞ্জ কোর্টও যাইন বা অনেক দূরে যাইন, সিলেটও যাওয়া যায় এইদিকে। যাই হোক, তারা মনে হোক হাতে বামে পাইবা, হাতের বামে, ঠিক আছে, এটা হাতের বামে পড়ছে, আর হেরার হাতের ডাইনে। এখন আপনারারে দেখাইমু এই যে আমরার যে রেস্টুরেন্টটা, আর কথা কইমু আমরা আমার শ্রদ্ধেয় বড় ভাই মাসুম ভাইর লগে, মায়া ভাইর লগে, ভাই লগে, এটা রেস্টুরেন্টের মালিক। আসসালামু আলাইকুম ভাই, ভালা আছইন নি?
ওয়ালাইকুম আসসালাম। ভালা আছি ভাই, তুমি ভালা আছইন নি?
ও ভাই, আলহামদুলিল্লাহ ভালা আছি। মানে আসলে ভাই, এই যে আপনি উদ্যোগটা নিয়েছেন, আসলে খুব ভালা লাগছে ভাই। আর বিশেষ করে আপনি যে আমরার এলাকার মানুষ, এটা আরো খুব ভালা লাগে। এখন খুব আপনার এখানে কিতা কিতা মিলে?
আমার এখানে স্পেশালি আমরার তো হাঁস ভাত, আমরা তো নামও দিছি যে মজার হাড়ি হাঁস ভাত রেস্টুরেন্ট। সুতরাং আমরার হাঁস ভাত হইছে স্পেশাল। আলহামদুলিল্লাহ, আমার ব্যবসার অবস্থা খুবই ভালা, ভালা চলের। আমি প্রতিদিন আনুমানিক 50 থাকি 60টা হাঁস সেল করতাম পারি।
আলহামদুলিল্লাহ। আর কিতা কিতা, কোয়েল পাখি কতটা বেচতে পারেন?
কোয়েল পাখি 30-40টা।
আর কিতা কিতা আছে আপনার এখানে?
কক মুরগ আছে, কোয়েল পাখি আছে, গরুর মাংস আছে, আর হচ্ছে হাঁস।
তো আমরার যে জগন্নাথপুর উপজেলার মানুষ আছে, তারার কিছু কওয়ার আছে নি আপনার?
আমার বিশেষ করি জগন্নাথপুর সবরে উপজেলার মানুষে কওয়ার উদ্দেশ্য একটাউ যে আপনারা জগন্নাথপুর, এই রানীগঞ্জ শেখপাড়া পয়েন্ট আউকা, মজার হাড়ি হাঁস ভাত রেস্টুরেন্ট আইয়া খাউকা। যারা খাইছইন না এখনো, যারা খাইছইন, তারা তো আইবা, যারা খাইছইন না, আপনারারে বিশেষ করি অনুরোধ করমু, আপনারা একবার আইয়া খাইয়া দেখউকা। আমরা খাবারের মানটা দেখউকা, যাচাই করউকা। খাইয়া যদি আপনারার ভালা লাগে, আপনারা আইয়া খাইবা, যদি ভালা লাগে না, আপনারা আইবা না। ইনশাআল্লাহ আমরা এখানো ভালা হয়, আমরা চেষ্টা করি আপনারারে ভালা সার্ভিস দেওয়ার এবং খাবার ভালা গুণগত মান দেওয়ার।
ঠিক আছে।
আমরা আপ্রাণ চেষ্টা করি।
ওকে ভাই, ধন্যবাদ। ওকে, তো এখন আমরা যাইমুগি, আসলে তাইনের বাইর গেছে। তো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
দোস্ত, ভালা আছইন নি আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালা আছি।
এখন আপনার এখানে কিতা কিতা মিলে ভাই?
আমরার এখানে ভাই হাঁসের মাংস, চাউলের রুটি, গরুর মাংস, এরপরে দেশি মুরগ, এরপরে হইল গিয়া আমরা এখানে পাইবা কলিজা ভুনা, এরপরে হইল গিয়া এই মুরগের গিলা পাইবা।
ঠিক আছে। তো রেট কোনটা কত কইলে ভাই ভালা হইব?
ভাই, রেট একদম সীমিত। হাঁসের মাংস 180 করি, গরুর মাংস 200 করি।
বুঝছি। আর কুয়েল পাখি?
জি, কুয়েল পাখি 150 করে।
বুঝছি। যাই হোক, এখন আপনারা বর্তমানে কেমন বেচাকিনি চলে?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালা চলের।
ও, ঠিক আছে। আর ভাত কিতা ফ্রি নি না ভাতের এক্সট্রা বিল নেওয়া হয়?
জি ভাই, ভাত ফ্রি দেওয়া হয় বলতে ভাত প্রথম প্লেটের সাথে হাফ একটা কোয়ার্টার ফ্রি দেওয়া হয়। পরবর্তীতে যেগুলো আমরা দিই আর কি, এগুলো মনে করেন যে 10 টাকা করে চার্জ করা হয়।
আচ্ছা, যাই হোক, অসংখ্য ধন্যবাদ ভাই। আসলে তাইন অইলা আমরা মাসুম ভাইর ভাই, যাই হোক, এখন ওয়েটার কোনো ভাই বর্তমানে নাই, আসলে তারা এখনো আইছে না, এখনো এবার তারাও চালু করছে রেস্টুরেন্ট। যাই হোক, একটু পরে তারা খানা দানা আরম্ভ অই যিবো। আপনারা অনেকে ভাবতা পারইন যে আমি এখানে ডায়লগ মারলাম, কোনো কাস্টমার দেখি নাই। আসলে ভাই, ডায়লগ মারলাম না, কাস্টমার আসলে আছে। আসলে এখান তো মনে করউক্কা এখন কইতে গেলে টাউন অঞ্চল অই গেছে, কারণ যেহেতু এখানে ঢাকার গাড়ি যায়, বিশেষ করে এখানে তারার মনে করউক্কা 3টার পরে শুরু হবে কি, 3টার পর থেকে কিতা কইতাম আপনারা, আপনারা নিজে চউখে দেখবা, মানুষের ভিড়ে ঢুকা যায় না। যে আমি এখানে অনেকদিন ধরে চেষ্টা করলাম ভিডিও করার লাগি, ভাই আমার অনেকদিন ধরে করা যে টিপু তুমি একদিন আও, আয়া ভাইর এখানে ভিডিও করে যাও, কিন্তু আমি আমার সময় স্বল্পতার কারণে এবং আমি অনেকদিন আইছি, আইয়া ফিরে গেছি, ভিডিও করতে পারছি না, কারণ মানুষের লাগি ভাই ঢুকা যায় না। আমি আসলে ভাই কোনো ফাড়া মারলাম না, আপনারা বিশ্বাস না হলে নিজেরা আইবা 3টার পরে, যে মানুষের যে অত মানে এত কাস্টমার হয়, জাস্ট কল্পনার বাইরে। ভাই আসলে সফলতা হয়েছে খুব তাড়াতাড়ি, খুব ভালা লাগে আসলে। আর বিশেষ করে রাত্রে কিতা কইতাম, রাইতা করা মনে হয় রাইত 2টা 3টা পর্যন্ত বাদাম চলে, ওই জন্য যে ঢাকাইয়া গাড়ি আয় বা অনেক মায়ার মানুষ সকল আছেন, আপনারা অনেক দূর থেকে আইন। ভাই আজকে কইছেন যে মৌলভীবাজার থেকে বুঝি মানুষ হয়, মারকুলি থেকে মানুষ হয়, আপনার এদিকে কলকলি থেকে মানুষ হয়, অনেক দূর দূরান্ত থেকে মানুষ হয়। আসলে এগুলো খুব ভালা লাগে। আমি আর বেশি কথা বাড়ালাম না, আপনারা যারা যারা ভিডিওটা পাইবা বিশেষ করে শেয়ার করবা, আর সব অবশ্যই মজার হাড়ি হাঁস ভাত রেস্টুরেন্টে আইবা, শেখপাড়া পয়েন্ট, রানীগঞ্জ ব্রিজ উঠার সময়, ঠিক আছে? সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।